আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুমা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে কিছু কথা বলবো, কিছু কথা নিয়ে হাজির হয়েছি। তো আপনারা মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আমরা দেখেন প্রবাসে থাকি, বিদেশ থেকে টাকা কামাই দেই, ফ্যামিলি সবাই সুন্দরভাবে চলে, সমাজও সুন্দরভাবে চলে। আসলে কি আমাদেরকে সবাই কি ভালোবাসে? আমরা যে প্রবাসী, আমাদেরকে সবাই ভালোবাসে? আমরা যাই দেশে ছুটিতে, মানুষ বলে কবে যাইবা, ছুটি এখনো শেষ হইছে না, কবে যাইবা, এখনো ছুটি শেষ হইছে না। আমার জীবন, আমার হিসাব কিতাব, আমার মানি। তো আমার জীবন নিয়ে আরেকজন নিয়ে ভাবতাছে, ভাবে। মনে করেন যে এক কথা, আমি তরকারি পাকাইছি, এবার লবণ দিয়ে গেছে গা তরকারিতে, এই ধরনের মনে হয় না? তো আমরা আজ মনে করেন যে বিদেশ থেকে যদি চেষ্টা করি যে বাড়িতে দুইটা চারটা আটটা গরু ফালমু, যে আমরা টাকাটা বিনিয়োগ করি, ব্যবসা করি, সামনের দিকে বাড়ুক। যদি মনে করেন যে এক্সাম্পল আমি যদি দুইটা গাভী ফালি, আর দুইটা গাভীর থেকে যদি 10 কেজি দুধ দেয়, আর এই দুধটা যদি 10 ঘরের মধ্যে যা, তাহলে মনে করেন যে 10টা ফ্যামিলি খাইয়া বাঁচলো। কারণ টেহা দিলে তো মনে করেন যে টেহা চাবাইয়া খাইলে তো আর দুধের স্বাদটা পাইতো না। মানে দুধের স্বাদটা পাইতে হইলে দুধের মাধ্যমে যাইতে হইব। যেমন মাংসের মাধ্যমে গেলে মাংসের স্বাদটা পাইবেন। দেখেন অনেকের ফ্যামিলি আছে অনেক সমস্যায়, কি সমস্যা? মনে করেন যে দাওয়াত খাইতে গেলে 500 1000 টাকা লাগে, দাওয়াত খাইতে পারে না, টাকা নাই করতে খাইব। এরপর তা দেখেন ফ্যামিলির লোকেরা মনে করেন যে দাওয়াত তো খাইতে পারে না, অনেক গরিব মানুষ আছে, বছরে একবার কোরবানি ঈদ তখন মাংস খাইতে পারে, আবার রিজিকও থাকলে অনেক ফ্যামিলি পায়ও না, এরকম আছে অনেক জায়গা দিয়া বাংলাদেশের। তো আমরা যে জিনিসটা বুঝতে পারতাছি, মনে করেন যে আমরা ঘাস খাওয়াবো গরুরে, আর ঘাসের বিনিময়ে আমরা মাংস পাবো, আমরা দুধ পাবো। আমরা চাইতেছি বিদেশে এসেরা, বাংলাদেশে তো জ্ঞান বুদ্ধি আছে, জ্ঞান বুদ্ধি থাকলে সবাই জ্ঞান বুদ্ধি হাঁটা না, সবাই মনে করেন যে লেখাপড়া করুক আর জিডি করুক, বিদেশ একবার যদি বিদেশ যাইতাম পারি, তাহলে মনে করো যে বিল্ডিংটা বানাইলাম, আর এই বিল্ডিং বানাইতে গিয়ে সেটা যে কতটা বছর যে ইন্তজার করার লাগে, কতটা বছর যে জায়গা, এটা শেষ নাই। তো আমরার জীবনের দুঃখ দুর্দশা বোঝার মতন মানুষ নাই, একমাত্র আল্লাহ আর আল্লাহ রাসূল বাদে। আর আমরা চাই আমাদের জীবনটা কিভাবে গড়াইব। মনে করেন যে আমি একটা জিনিস শুরু করবো, আমি শুরু করার আগেই মনে করেন যে বাড়ির মাধ্যমে বাধা, তুমি এই কাজটা করতাম না, এটা করতাম না, এটা করতাম না। আরে আমি যদি চেষ্টা না করি আমার এটা হইব কেমনে? হ্যাঁ, হইবটা কেমনে? তো মানে এক কথা বলতে গেলে যখন মনে করেন যে কলমটা লিখতে লিখতে কলমের কালি যখন ফুরাই যায় তখন এটার ফাঁকা দা ফেলাই দেয়। তদ্রূপ এরকম প্রবাসীর জীবনটা মনে করেন যে যতদিন টাকা পয়সা কামাই দিতে পারবো, যতদিন খাওয়াইতে পারবো ততদিনই ভালো, আর না হইলে পরে দিয়ে মনে করেন যে কলমটা কলমের মতন ফাঁকা দা ফেলাই দিব। এইটা আপনি দেখেন অনেক অনেক ফ্যামিলির লোকেরা আছে বিদেশতে যায়, যাওয়ার পরে দিয়া প্রবাসী যায়, গিয়া যাওয়ার পরে দিয়া সবাই বন্ধক নেয়, বন্ধক নেওয়ার পরে দেওয়ার পরে আর কেউ কারোর চিনে না, সময় হারাই গেছে আর কেউ কারোর চিনে না। তো এরকম হইতেছে আমাদের সমাজটা আজ। আমরা যদি সচেতন না হই তাহলে আমাদের দেশ কিভাবে উন্নত হইব? দেখেন আজ মালয়েশিয়া কত উন্নত, এই দেশে আমরা কাজ করি। সৌদি আরব কত উন্নত, সৌদি আরব গিয়ে কাজ করি। দুবাই কত উন্নত, দুবাই গিয়ে কাজ করি। আরে আমরা দেশটা তো আমরা যদি উন্নত করতে পারি, মনে করেন যে বাংলাদেশের মাধ্যমে প্রত্যেকটা গ্রামে দুইটা করে ব্যক্তি আছে বুঝলেন সফল, এই দুইটা ব্যক্তির পাশনে ঘুরেন না, দেখবেন যে সফল কিভাবে হয়। মানে ব্যক্তি তো চিন্তা না, একবার একটা কাজ করতেছে তার পাশনে গিয়ে সার দেওয়ানো বয়ে বয়ে মজা করবেন, মজা করলে কি হইব? আপনি চেষ্টা করেন। হ্যাঁ, আগের যুগে মানুষেরা বাগি গরু ফলতো, মানে বাগি গরু ফলে না, গরু হইলে লাভ কি? লাভ কি? কিছু না করলে লাভ নাই তো, বইয়া থাকলে লাভ। আসুন আমরা একটু সচেতন হই, সামনের দিকে আগে যাই। আর যারা না গাই তারা বইয়া থাকি, বুঝছেন না? আর একটা কথা বলতেছি, মনে করেন যে আধা কেজি দুধ প্রত্যেকটা মানুষের লাগে খাইতে। কয়টা ফ্যামিলি, কয়টা লোক আধা কেজি করে দুধ খাইতে পারে? আমরা বাড়িতে বসে থাকি, আমরা কিছু চেষ্টা করি না। হ্যাঁ, আর 50 টাকা 100 টাকা দিয়ে ফান কিনা লই আই, আবার ফানের লগে গোয়া কিনি, গোয়া বুঝেন না? গোয়া হইলো সুপারি, সুপারি কিনি, মন ইচ্ছা মত চাবাই সারাটা দিন চাবাই হওয়ার পর তো তাহে। তো এই যে আমাদের গোয়ার আর এই ফানের প্রোটিনটা, এই প্রোটিনটা তো মনে করেন যে শরীরে ক্যান্সার ভাইরাস বানাইলাম। এই ক্যান্সার ভাইরাস বানানোর কারণে আজকে আমরা মনে করেন যে তাড়াতাড়ি করে কবরও যাইতাম পারতাছি, আমাদের জন্য একটু সুবিধা ভালো।
ঠিক আছে? আপনি যখন 10 মণ ফান খাইবেন, তো 10 মণ ফানের ওই তো প্রোটিনটা মিলবো, ভাতের প্রোটিনটা তো মিলতো না, কারণ ভাত খাইতারেন না তো, মোর রুচি নাই, তার তাহে না, মজা জিনিস কি কইতারেন না, খালি চা বানার গিলেন। তো এইটা যদিও জীবন, আর জীবন রে কইব কি, বুঝছেন নাই? আজকাল দেখি রাস্তাঘাটে বালা মানুষ খুঁজতে গিয়ে সেটা খারাপ মানুষ বাইরে আই, বুঝছেন নাই? এমন একটা যুগ আইছে, এই যুগে জানি কি হয় আল্লাহ জানে। ঠিক আছে? মানুষ আলে বালা কথা কইলে উল্টাটা কো, উল্টাটা কইলে ভাও আর কইতারে না, বুঝছেন নাই? ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু, মাগফিরাতু জান্নাত।